সালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি মাবরূর মাহমুদ আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকে আমাদের ভিডিও শিরোনাম সুশীল সমাজের শ্বেতপত্রের শ্বেতপত্র। আপনারা সবাই জানেন যে বিগত পয়লা ডিসেম্বর তারিখে সুশীল সমাজের পক্ষ থেকে সরকারের কাছে একটি অর্থনৈতিক শ্বেতপত্র জমা দেওয়া হয়েছে। এই কমিটির প্রধান ছিলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, যিনি সিপিডির একজন ডিস্টিংগুইশড ফেলো। তার অধীনে আরও বেশ কয়েকজন বিশেষজ্ঞ মিলে এই শ্বেতপত্রটি তৈরি করেছেন। তো ideas for ডেভেলপমেন্টের পক্ষ থেকে আমাদের একটা পরিকল্পনা ছিল যে এই শ্বেতপত্রটি পড়ে একটি পর্যালোচনা দেওয়ার জন্য। তো বিগত এক মাসে আমরা এই প্রচেষ্টাটা করেছি। তাই আজকে আপনাদের সামনে এই ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি এবং আমরা আগামী কয়েকটি ভিডিওতে ইনশাল্লাহ এই পুরো শ্বেতপত্রটির একটি পর্যালোচনা প্রকাশ করব ধীরে ধীরে। তো প্রথমেই বলে রাখি, ideas for ডেভেলপমেন্টের মূল উদ্দেশ্য হচ্ছে দেশ ও জনগণের পক্ষে কথা বলা। তো তার মানে এই নয় যে আমরা এই শ্বেতপত্রের একটি ঢালাও বিরোধিতা করব, আমরা এর যৌক্তিক বিরোধিতা করব, আমরা যৌক্তিক সমালোচনা করব। কারণ ঢালাও বিরোধিতা করার জন্য আসলে কোনো প্রকার প্রস্তুতির প্রয়োজন নেই, যে কোনো কিছু বললেই হয়ে যায়। কিন্তু যৌক্তিক বিরোধিতা বা যৌক্তিক সমালোচনা করার জন্য সবকিছু পড়তে হয় এবং এর জন্য গভীর বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। তাই আমরা কঠিন পথটাকেই বেছে নিয়েছি। আমরা আজকের ভিডিও থেকে শুরু করে আগামী কয়েকটি ভিডিওতে আমরা এই যৌক্তিক পর্যালোচনা এবং যৌক্তিক সমালোচনাটি আপনাদের সবার কাছে পেশ করব ইনশাআল্লাহ। প্রথমেই বলে রাখি, সরকারের পক্ষ থেকে এই কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সময় বেঁধে দেওয়া হয়েছিল তিন মাসের, এবং এই তিন মাসের মধ্যেই তাদেরকে এই রিপোর্টটা জমা দিতে হতো এবং শ্বেতপত্র কমিটি এই তিন মাসের মধ্যেই কিন্তু তাদের কমিটির রিপোর্টটা জমা দিয়েছে ডিসেম্বরের এক তারিখে। তো আমি মনে করি যে তিন মাসের মধ্যে এত বড় একটি রিপোর্ট তৈরি করা আসলে একটি দুঃসাধ্য কাজ এবং এই দুঃসাধ্য কাজটি তারা করেছেন এবং নিষ্ঠার সাথে করেছেন। এর জন্য আমি কমিটির সকল সদস্যদেরকে ধন্যবাদ জানাই। এই তিন মাসে রিপোর্টটি তৈরি করতে গিয়ে কমিটির সদস্যরা প্রায় সাতান্নটি মিটিং করেছেন এবং এই সাতান্নটি মিটিং মানে হলো, ঢাকা শহরে আপনারা সবাই জানেন যে ট্রাফিক জ্যাম অনেক বেশি এবং প্রতিটি মিটিংয়ের জন্য অন্তত একটি দিন করে ব্যয় হয়েছে। তাই সাতান্ন দিন তারা অতিবাহিত করেছেন বিভিন্ন মিটিং করার জন্য, বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে, বিভিন্ন পক্ষের সাথে। তাই এটা আমি মনে করি যে একটা দুরূহ কাজ যেটা তারা সম্পন্ন করেছেন খুব সফলতার সাথে। এই রিপোর্টটির কলেবর দেখে অনেকে আপত্তি জানাতে পারেন, কারণ রিপোর্টটির দৈর্ঘ্য অনেক বিরাট, এটি প্রায় চারশো পৃষ্ঠার একটি রিপোর্ট।
কিন্তু আমাদেরকে অবশ্যই বলতে হবে যে দেশের সমস্যা যদি আপনি সমাধান করতে চান তাহলে অবশ্যই আপনাকে পড়াশোনা করতে হবে, মোটা মোটা বই পড়তে হবে, পৃষ্ঠার পর পৃষ্ঠা পড়তে হবে। শুধুমাত্র এক মিনিটের একটি টিকটক ভিডিও বা এক মিনিটের একটি রিল ভিডিও দিয়ে আপনি দেশের সমস্যার সমাধান করতে পারবেন না। তো যারা দেশের রাষ্ট্রচিন্তা নিয়ে সময় ব্যয় করেন, যারা দেশের উন্নয়ন চান এবং দেশের বিভিন্ন সমস্যার সমাধান করতে চান, তাদেরকে আমি আহ্বান জানাবো যে এই শ্বেতপত্রটি পুরোটা পড়ার জন্য। আমরাও গত এক মাসে এটা পড়ার চেষ্টা করেছি, যতটুকু বুঝেছি সেটাই আমরা এই পর্যালোচনায় আমরা একে একে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই এই কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে। তিনি একটি সুন্দর শিরোনাম এই রিপোর্টে দিয়েছেন, যেটা হলো ডিসেকশন অফ ডেভেলপমেন্ট ন্যারেটিভ, যার বাংলা হলো উন্নয়ন বয়ানের ব্যবচ্ছেদ। তাই আমরা এখন দেখব আওয়ামী লীগের উন্নয়ন বয়ানটা বিগত পনেরো বছরে আসলে কি ছিল। আমরা যদি এখন বিগত পনেরো বছরের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে আওয়ামী লীগ বিগত পনেরো বছরে যে বয়ানটি প্রতিষ্ঠিত করতে চেয়েছে সেটা মূলত দেশের জাতীয় আয় এবং জাতীয় আয়ের প্রবৃদ্ধি কেন্দ্রিক। অর্থাৎ তারা বলতে চেয়েছে বাংলাদেশের জাতীয় আয় দিন দিন খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, এর প্রবৃদ্ধি আর অনেক বেশি, ফলে আমাদের দারিদ্র্য বিমোচন হচ্ছে অনেক দ্রুত গতিতে। আমরা ইতিমধ্যেই একটি মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছি এবং এভাবে চলতে থাকলে আমাদের বাংলাদেশ দুই হাজার একচল্লিশ সাল নাগাদ একটি উচ্চ আয়ের দেশে পরিণত হবে। এটাই ছিল মূলত বয়ান এবং এই বয়ানটা মূলত জাতীয় আয় কেন্দ্রিক। দারিদ্র্য এবং বিদ্যুতের যে পরিস্থিতি সেগুলো আসলে এই জাতীয় আয়ের সাথেই সম্পর্কিত। তাই আমরা যদি এই বয়ানকে যদি ব্যবচ্ছেদ করতে চাই তাহলে আমাদেরকে মূলত তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেটা হলো আওয়ামী লীগের যে বয়ানটা তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছে জাতীয় আয়ের উপরে ভিত্তি করে, সেই জাতীয় আয়টা কি অতিমূল্যায়িত? যদি অতিমূল্যায়িত হয়ে থাকে তাহলে দ্বিতীয় প্রশ্নটি হলো এটি কতটুকু অতিমূল্যায়িত এবং এটা সঠিক মূল্যায়ন হলে বর্তমানে প্রকৃত জাতীয় আয় এবং প্রকৃত মাথাপিছু আয় কত হবে। তৃতীয় যে প্রশ্নটি সেটা হলো যদি অতিমূল্যায়িত হয়ে থাকে জাতীয় আয়, তাহলে এই অতিমূল্যায়িত জাতীয় আয়কে সঠিক পথে আনতে গেলে আমাদেরকে কি কি পদক্ষেপ নিতে হবে। এখন প্রশ্ন হলো এই শ্বেতপত্র কমিটি যে শ্বেতপত্রটি প্রণয়ন করেছে এই শ্বেতপত্রে কি এই তিনটি প্রশ্নের উত্তর দেয়া আছে কিনা? এই বয়ান ব্যবচ্ছেদ করলে এই তিনটি প্রশ্নই মাথায় আসবে এবং এই তিনটি প্রশ্নের উত্তর পাওয়ার জন্যই আসলে এই শ্বেতপত্রটি তৈরি করা হয়েছে। তো আমরা এক কথায় বলবো যে এই তিনটি প্রশ্নের সব প্রশ্নের উত্তর এই শ্বেতপত্রে পাওয়া যায় না, এক বা একাধিক প্রশ্নের উত্তর কিছুটা হলেও আছে, কিন্তু একটি মৌলিক প্রশ্নের উত্তর এখানে নেই।
যেমন আমরা যদি এই তিনটি প্রশ্নের উত্তর খোঁজা শুরু করি শ্বেতপত্রতে, তাহলে বাইশ পৃষ্ঠার পর থেকে এই ধরনের আলোচনা আমরা দেখতে পাবো এবং দ্বিতীয় চ্যাপ্টারের সাতাশ পৃষ্ঠায় গিয়ে একটি গ্রাফ দেখানো হয়েছে। সেই গ্রাফে দেখা যাচ্ছে যে রিপোর্টেড যে জিডিপি গ্রোথ রেট, তার সাথে একটি ফোরকাস্টেড জিডিপি গ্রোথ রেটের তুলনা করা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে অ্যাকচুয়াল জিডিপি গ্রোথ রেট এবং রিপোর্টেড জিডিপি গ্রোথ রেটের মধ্যে একটা বিরাট তফাৎ রয়েছে। এই তফাৎটি দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে সর্বাধিক এবং এর গড় পরিমাণ প্রায় তিন দশমিক সাত পার্সেন্ট। এর মানে হলো আওয়ামী লীগ তার শাসনামলের শেষ দিকে, বিশেষ করে দুই হাজার পনেরোর পর থেকে অতিমূল্যায়নের ধারাটি খুব বেশি পরিমাণে তারা চর্চা করেছে। ফলে গড়ে প্রায় তিন দশমিক সাত পার্সেন্ট বাড়িয়ে তারা তাদের প্রবৃদ্ধির হার গণনা করেছে। এই গ্রাফটি মূলত নেওয়া হয়েছে বিশ্বব্যাংক থেকে দুই হাজার বাইশ সালে প্রকাশিত একটি রিপোর্ট থেকে, যার শিরোনাম হলো চেঞ্জ অফ ফ্যাব্রিক। এবং এই রিপোর্টে দুটি গবেষণার রেফারেন্স দেওয়া হয়েছে। একটি গবেষণা করছেন ডক্টর রবার্ট বের এবং কনস্টান্টিন ওয়েকার এবং আরেকটি গবেষণা করেছেন ডক্টর রবার্ট বের এবং ডক্টর জাহিদ হোসেন। এই দুটি গবেষণাপত্রের বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করেই আসলে এই গ্রাফটি প্রডিউস করা হয়েছে। পুরো শ্বেতপত্রতে এই গ্রাফটি ছাড়া জিডিপির অতিমূল্যায়ন নিয়ে করা আর কোনো গবেষণার উল্লেখ পাওয়া যায় না। তাহলে দেখা যাচ্ছে আওয়ামী লীগ শাসনামলে তারা জাতীয় আয় অতিমূল্যায়িত করেছে অতিমূল্যায়িত করেছে যেটা কিনা এই গ্রাফ থেকে প্রতীয়মান হয়। কিন্তু কতটুকু অতিমূল্যায়ন হয়েছে, অর্থাৎ বর্তমানে যে রিপোর্টেড জিডিপি সেটার সাথে অ্যাকচুয়াল জিডিপির তফাৎটা কতটুকু, সেই প্রশ্নের উত্তর কিন্তু শ্বেতপত্রের কোথাও নেই। বাংলাদেশের বর্তমান জিডিপি হলো চারশো সাতত্রিশ বিলিয়ন ডলার এবং মাথাপিছু আয় দুই হাজার ছয়শো তেতাল্লিশ ডলার। তাহলে প্রশ্ন হলো যে এই উপাত্ত যদি অতিমূল্যায়িত হয় তাহলে বাস্তব জিডিপিটা কত? এটা কি চারশো বিলিয়ন ডলার না সাড়ে তিনশো বিলিয়ন ডলার? সেই বিষয়ে কোনো প্রকার দিক নির্দেশনা এই শ্বেতপত্রতে লেখকরা দেননি। আবার রিপোর্টের মাথাপিছু আয় সেটা হলো দুই হাজার ছয়শো তেতাল্লিশ ডলার, সেটা যদি অতিমূল্যায়িত হয় তাহলে বাস্তব মাথাপিছু আয়টা কত, সেটা সম্পর্কেও এই শ্বেতপত্রে কিছু বলা হয়নি। গবেষকরা এখানে বলতে পারেন যে জিডিপির এরকম গণনাটি একটি দুঃসাধ্য কাজ এবং এর জন্য বিরাট আপনার প্রস্তুতির প্রয়োজন রয়েছে। কিন্তু আমার কথা হলো, তাদেরকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে এই শ্বেতপত্র প্রণয়নের জন্য, তারা একটি জিডিপির রেঞ্জ তারা খুব সহজেই তৈরি করতে পারতেন এবং পাঠকদেরকে একটি আইডিয়া দিতে পারতেন যে প্রকৃত জিডিপি এবং প্রকৃত মাথাপিছু আয় কতটুকু হতে পারে। সেটার সেটার ভিত্তি হতে পারে ডিফারেন্ট অ্যাজাম্পশনস, ডিফারেন্ট আপনার অ্যানালিসিস। তো এই ধরনের কোনো প্রচেষ্টা আমরা এই শ্বেতপত্র কমিটির কাছ থেকে পাইনি।
জাতীয় আয় নিয়ে সরকারের সাথে অর্থনীতিবিদদের বিরোধ, এটা কিন্তু অনেক পুরনো একটি বিষয়। এই রিপোর্টের তিনশো ষাট পৃষ্ঠায় লেখক দাবি করেছেন যে এই বিতর্কটি শুরু হয়েছে বিগত পনেরো বছর ধরে, কিন্তু বাস্তব পরিস্থিতি হচ্ছে এই বিতর্কটি প্রথম শুরু হয় দুই হাজার সালে, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং সে সময় অর্থমন্ত্রী ছিলেন শাহ এস এম এস কিবরিয়া। সে সময় প্রথম অর্থনীতিবিদরা জিডিপি গ্রোথ ক্যালকুলেশন নিয়ে প্রথম আপত্তি তুলেছিলেন এবং এর পরবর্তীতে যখন বিভিন্ন সরকার এসছে, বিশেষ করে আওয়ামী লীগ যখন আবার ক্ষমতায় এসছে, তখন এই বিতর্কটি আবার শুরু হয়েছে। যখনই সরকার থেকে বলা হয়েছে যে কোনো একটি বছরের জাতীয় আয়ের প্রবৃদ্ধি এত হয়েছে, তখন দেখা গেছে যে অর্থনীতিবিদরা দাবি করেছেন যে জাতীয় আর জাতীয় আয়ের প্রবৃদ্ধি এতটা বেশি নয়, এটা আরও কম হবে। এই বিতর্কটা কিন্তু চলছিল বেশ দীর্ঘদিন থেকেই, আজ প্রায় পঁচিশ বছর হলো। তো এটা মোটেও একটি নতুন বিতর্ক নয়, এটা অনেক পুরনো একটি বিতর্ক। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে এটি যদি পঁচিশ বছরের একটি পুরনো বিতর্ক হয়, তাহলে এই বিতর্কের মীমাংসা কেন হলো না? এটার আসলে একটাই উত্তর যে এটা মীমাংসা করার জন্য অর্থনীতিবিদ বা সুশীল সমাজের পক্ষ থেকে যে ধরনের প্রচেষ্টার প্রয়োজন ছিল, সেই ধরনের প্রচেষ্টা আমরা কখনো দেখিনি। অর্থাৎ সরকার যখন একটি প্রবৃদ্ধির হার জনসমক্ষে বলেছে, তখন তাকে চ্যালেঞ্জ জানিয়ে অ্যাকচুয়াল প্রবৃদ্ধির হার কত হতে পারে সেই ধরনের কোনো ক্যালকুলেশন সুশীল সমাজের পক্ষ থেকে কিংবা মিডিয়ার পক্ষ থেকে কিংবা অর্থনীতিবিদদের পক্ষ থেকে কখনোই প্রডিউস করা হয়নি। তো এই কাজটি কিন্তু অর্থনীতিবিদদের করার কথা। তারা যেহেতু বিগত পঁচিশ বছর থেকে এই বিতর্কটা চালিয়ে যাচ্ছেন, তারা কিন্তু কখনোই কোনো ধরনের এস্টিমেট নিয়ে হাজির হননি এবং সরকারকে চ্যালেঞ্জ করেননি যে আপনারা বলছেন সাত পার্সেন্ট প্রবৃদ্ধির হার, কিন্তু অ্যাকচুয়াল প্রবৃদ্ধি হচ্ছে চার পার্সেন্ট এবং অ্যাকর্ডিং টু this methodology এই এস্টিমেট তারা এই ধরনের একটা ক্যালকুলেশন তারা দেখাতে পারতেন। কিন্তু কোনো অর্থনীতিবিদ কিংবা কোনো সুশীল সমাজের থিঙ্ক ট্যাঙ্ক এই বিষয়ে অগ্রণী হয়নি। এখানে খুব সিম্পল আমি একটা উদাহরণ দিচ্ছি। সেন্টার ফর পলিসি ডায়ালগ, যাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই শ্বেতপত্র প্রণয়নের কাজ করার জন্য, সেই থিঙ্ক ট্যাঙ্ক কিন্তু তাদের একটি গবেষণা প্রোগ্রাম রয়েছে যেটার নাম হলো ইন্ডিপেন্ডেন্ট রিভিউ অফ বাংলাদেশের ডেভেলপমেন্ট, অর্থাৎ বাংলাদেশের উন্নয়নের স্বাধীন পর্যালোচনা। এবং এই রিসার্চ প্রোগ্রামটি তাদের চলছে উনিশশো পঁচানব্বই সাল থেকে এবং এখন পর্যন্ত এই প্রোগ্রামটি চলমান। এবং সিপিডিকে আপনারা যে দেখেন প্রতি বছর বাজেট পর্যালোচনা দিতে কিংবা অর্থনৈতিক পর্যালোচনা প্রডিউস করতে, সেটা কিন্তু এই প্রোগ্রামের আওতাতেই। তো সিপিডি কিন্তু কখনোই এই ধরনের একটি জিডিপি ক্যালকুলেশন নিয়ে কখনো তাদের ক্যালকুলেশন প্রকাশ করেনি কিংবা এই ধরনের কোনো প্রচেষ্টা তাদেরকে দেখা যায়নি, যেটা কিনা তারা এই আইআরবিডি প্রোগ্রামের আওতায় খুব সহজেই করতে পারত।
তো অর্থনীতিবিদ বা সুশীল সমাজ যেহেতু এই ধরনের কোনো উদ্যোগ গ্রহণ করেনি, তাই নীতি নির্ধারণী পর্যায়ে যারাই ছিলেন তারা কিন্তু অনেকটা আনচ্যালেঞ্জড অবস্থায় সবসময় ছিলেন এবং তারা তাদের মনের মাধুরী মিশিয়ে যখন যা ইচ্ছা সেটা জাতীয় আয় নিয়ে তারা ডক্টরিং করেছেন এবং জাতীয় আয়ের প্রবৃদ্ধি তারা তাদের ইচ্ছে মতো বাড়িয়ে দিয়েছেন। তো এখানে তারা কোনো প্রকার চ্যালেঞ্জ ফেস না করাতেই আসলে এই ধরনের একটি পরিস্থিতি উদ্ভব হয়েছে। আপনারা শুনে আশ্চর্য হবেন যে অতি সম্প্রতি সিটি ব্যাংক ক্যাপিটালের পক্ষ থেকে একটি ম্যাক্রো ইকোনমিক অ্যানালিসিস প্রকাশ করা হয়েছে, যেটা তৈরি করেছেন তাদের দুইজন প্রফেশনাল, একজন আবদুল্লাহ আল ফয়সাল এবং আরেকজন সাদমান জাহিন। তারা দুইজনই ইয়াং প্রফেশনাল এবং তারা দেখিয়েছেন খুব সুন্দর একটি মেথোডোলজির মাধ্যমে যে বাংলাদেশের জাতীয় আয় আসলে অন্যান্য দেশের জাতীয় আয়ের চেয়ে তুলনামূলকভাবে অনেক বেশি, যেটা কিনা অনেকটা অস্বাভাবিক। তারা একটি বছরের বাংলাদেশে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদিত হয় সেই পরিমাণ বিদ্যুতের সাথে জাতীয় আয়ের তুলনা করে দেখিয়েছেন যে বাংলাদেশে output per megawatt India, Pakistan এবং অন্যান্য দেশের চেয়ে অনেক অনেক বেশি, যেটা কিনা প্রশ্নের উদ্রেক করে। এখানে বলা দরকার, বিদ্যুৎ উৎপাদনের সাথে জাতীয় আয়ের আসলে একটি সরাসরি সম্পর্ক রয়েছে। বিদ্যুৎ উৎপাদন এবং বিদ্যুৎ ব্যবহার যত বেশি বাড়বে, জাতীয় আয় তত বেশি বাড়বে। তাই কোনো একটি দেশের কি পরিমাণ বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে এবং কি পরিমাণ বিদ্যুৎ কনজিউম হচ্ছে সেটা নিয়ে আসলে সেই দেশটির জাতীয় আয়ের একটি ধারণা পাওয়া যায়। তো সিটি ব্যাংক ক্যাপিটালের পক্ষ থেকে এই দুই প্রফেশনাল তারা যে এস্টিমেটটি করেছেন, তারা মনে করছেন যে বাংলাদেশের জাতীয় আয় আসলে চারশো সাঁত্রিশ বিলিয়ন ডলার নয়, এর চেয়ে অনেক কম, এটা তিনশো বিলিয়ন ডলারের মতো হতে পারে। আমরা এই দুইজন প্রফেশনালকে আন্তরিক ধন্যবাদ জানাই যে এই ধরনের একটি ক্যালকুলেশন তারা জনসমক্ষে প্রকাশ করেছেন, যে ক্যালকুলেশনটি বাংলাদেশের অর্থনীতিবিদদের করার কথা ছিল, কিন্তু তারা বিগত পঁচিশ বছরে এই প্রচেষ্টাটি করেননি। তো এই ক্যালকুলেশনটি আসলে সঠিক না ভুল সেটা পরের বিষয়, কিন্তু আমরা আসলে তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এই প্রচেষ্টাটি অন্তত নিয়েছেন, যেটা এর আগে কেউ করেনি। বাংলাদেশের জাতীয় আয় গণনার মূল সমস্যাটি আসলে কোথায়? মূল সমস্যাটি আসলে এখানে যে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স তারা যখন জাতীয় আয়টি গণনা করছে, সেই জাতীয় আয়ের যে ব্যাকগ্রাউন্ড ডেটাগুলি সেগুলো আসছে বিভিন্ন মিনিস্ট্রির বিভিন্ন এজেন্সি থেকে, এবং সেই এজেন্সির যারা মাঠ পর্যায়ের কর্মী আছেন তারা প্রথম হিসাবটা করছেন যে তারা এই তথ্য উপাত্তটা কীরকম হবে।
যেমন আমরা খুব একটি ছোট্ট উদাহরণ দেই, প্রতি বছর কৃষির প্রবৃদ্ধির যে হিসাবটা দেওয়া হয়, এই হিসাবটা কিন্তু আসে কৃষি মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন এজেন্সির যে মাঠ পর্যায়ে কৃষি অফিসাররা আছেন তাদের কাছ থেকে। তাই প্রতিটি উপজেলাতে যে কৃষি অফিসাররা আছেন তারা গণনা করে দেখেন যে এই বছরে অমুক ফসলের উৎপাদন কত হয়েছে, এর প্রবৃদ্ধি কত হয়েছে, এবং এই প্রবৃদ্ধিটা তারা সেন্ট্রাল অফিসে পাঠান এবং সেখান থেকে সেটা যাচাই বাছাই হয়ে সেটা বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সে আসে এবং সেখান থেকে ফাইনালি এটা রিলিজ হয়। তো এখন প্রশ্ন হলো, উপজেলা যে কৃষি অফিসার আছেন তিনি যখন একটি প্রবৃদ্ধির হিসাব করছেন, তিনি কিসের ভিত্তিতে হিসাবটা করছেন? এটা কি তিনি একটি বৈজ্ঞানিক পদ্ধতিতে কমপ্লিট সার্ভে করে করছেন, না তিনি একজন দুইজনকে জিজ্ঞেস করে একটি ধারণা নিচ্ছেন এবং সেই ধারণার উপর ভিত্তি করে তিনি একটি আন্দাজে বলে ফেলছেন? তো এই বিষয়গুলো আসলে কখনোই পর্যালোচনা করা হয়নি যে এই তথ্য উপাত্তগুলো মাঠ পর্যায় থেকে কিভাবে আসে। একইভাবে আমরা যদি নির্মাণ খাতের প্রবৃদ্ধির কথা চিন্তা করি, যে কোনো একটি বছরে যদি বিবিএস বলে যে এই বছর নির্মাণ খাতের প্রবৃদ্ধি হয়েছে সাত পার্সেন্ট, তাহলে এই সাত পার্সেন্টটা কিভাবে আসছে? এটা আসছে বিভিন্ন মন্ত্রণালয় থেকে, শিল্প মন্ত্রণালয় থেকে কিংবা অন্যান্য মন্ত্রণালয় থেকে, যেখানে কিনা হয়তো নির্মাণ খাতের প্রবৃদ্ধিটা যাচাই বাছাই করা হচ্ছে এবং এই যাচাই বাছাইটা কিভাবে হচ্ছে সেটা নিয়ে পর্যালোচনা কিন্তু কেউ করে না। যেমন নির্মাণ খাতের প্রবৃদ্ধি বিবেচনা করা হতে পারে বিভিন্ন প্রক্সি ভেরিয়েবলের মাধ্যমে, যেমন ক্লিংকার ইম্পোর্ট কিংবা রডের প্রোডাকশন কেমন হচ্ছে কিংবা বিলেট প্রোডাকশন কেমন হচ্ছে সেটার উপর ভিত্তি করে একটি ডাটা জেনারেট করা যেতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই নির্মাণ খাতের প্রবৃদ্ধিটা আসলেই কিভাবে ক্যালকুলেট করা হচ্ছে সেই বিষয়ে কোনো প্রকার প্রতিবেদন কিংবা কোনো প্রকার আলোচনা আমরা কিন্তু কোথাও দেখি না। তাই জাতীয় আয়ের এই যে অতিমূল্যায়ন বা অবমূল্যায়ন যেটাই আমরা বলি না কেন, সেটার এই প্রবলেমগুলো যদি আমাদেরকে ঠিক করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে প্রত্যেকটা এই প্রবৃদ্ধির খাতগুলোতে চেইন রিয়াকশনের মাধ্যমে ডাটাটা কোথা থেকে আসছে এবং সেই ডাটাটা জেনারেট যারা করছে তাদের কি পর্যাপ্ত প্রশিক্ষণ আছে কিনা, তারা কি এই বিষয়ে ওয়াকিবহাল কিনা, নাকি তারা আন্দাজে বলে ফেলছে, তারা কি এই ডাটার গুরুত্বটা বোঝে কিনা, সেই পর্যালোচনাটা কিন্তু গভীরভাবে করা দরকার। এবং এছাড়া কিন্তু আমরা এই অতিমূল্যায়নের যে প্রবণতা সেটা কিন্তু আমরা রোধ করতে পারবো না। আমার একটা অ্যাসেসমেন্ট হচ্ছে যে বাংলাদেশে যখনই কোনো নীতি নির্ধারক আসেন তারা চট করে বুঝে যান যে জাতীয় আয়ের এই গণনাগুলো করা হচ্ছে অনেকটা আরবিট্রারিলি এবং এগুলো একটা অনেকটা আন্দাজের মতো করা হচ্ছে। তাই তারা বিভিন্ন প্রকার ধমক ধামক দিয়ে এই মূল্যায়নগুলো তাদের ইচ্ছা মতো বাড়িয়ে নিতে পারেন, কারণ তারা জানেন যে এই ডেটাগুলোর আসলে কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই।
এখন প্রশ্ন হলো, আমরা যে আজকে শ্বেতপত্রের পর্যালোচনাটা করছি সেই শ্বেতপত্রে কি এই ধরনের ডিটেইলড আলোচনা কিংবা আইডেন্টিফিকেশন অফ the problem আছে কিনা। এই শ্বেতপত্রের বাইশতম চ্যাপ্টারে তিনশো বাষট্টি পেজে লেখক খুব হালকাভাবে এই বিষয়টার উল্লেখ করেছেন, কিন্তু বাকি যে কথাগুলি তিনি বলেছেন সেগুলো আসে আসলে খুব হাই লেভেলের কথাবার্তা, যেগুলো সব ধরনের রিপোর্টেই দেখা যায়। এই রিপোর্টটি, এই শ্বেতপত্রতে একটি শব্দ বারবার এসছে, সেটা হলো ডিপ ডাইভ, অর্থাৎ গভীরে গিয়ে পর্যালোচনা করা। এই শব্দটি তারা ইউজ করেছেন পুরো রিপোর্টে প্রায় সাতবার। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে এই রিপোর্টটা পড়ে আমাদের মনে হয়নি যে তারা সত্যি সত্যি ডিপ ডাইভ দিয়েছেন, অর্থাৎ গভীরে ডুব না দিয়েই তারা অনেকটা হাই লেভেলের কথাবার্তা বলেছেন, যেটা কিনা আসলে সমস্যার সমাধান করবে না। আমরা সত্যি সত্যি একটি ডিপ ডাইভ দেখতে পারতাম যদি এই ধরনের কোনো একটি চ্যাপ্টারে তারা অন্তত কৃষি খাত কিংবা নির্মাণ খাত কিংবা শিল্প খাতের কোনো একটি সেক্টরের পুরো চেইনটা উল্লেখ করতেন এবং প্রত্যেকটা চেইনে কোথায় কি প্রবলেম সেগুলো আইডেন্টিফাই করতেন। কিন্তু এই ধরনের কোনো প্রচেষ্টা আমরা এই শ্বেতপত্রে দেখিনি। বাইশতম চ্যাপ্টারে লেখক একটি পরামর্শ দিয়েছেন যাতে এই ধরনের গণনা করার জন্য আগামীতে একটি স্বাধীন এক্সপার্ট কমিটিকে দায়িত্ব দেওয়া হয় এবং সেই এক্সপার্ট কমিটি যেন সকল দিক পর্যালোচনা করে বাংলাদেশের জন্য একটি জাতীয় আয়ের নতুন গণনা তৈরি করে। কিন্তু আমার প্রশ্ন হলো, বর্তমান শ্বেতপত্র কমিটির তাহলে দায়িত্বটা কি ছিল? তাদের অবশ্যই একটা দায়িত্ব ছিল যে অন্তত জাতীয় আয়ের গণনাতে আইডেন্টিফাই করা যে গণনার কোন কোন জায়গায় দুর্বলতা রয়েছে এবং এই এরিয়াগুলো আইডেন্টিফাই করে স্পেসিফিক রেকমেন্ডেশন দেওয়া, যেটা কিনা আমরা এই শ্বেতপত্রতে খুঁজে পাইনি। বর্তমানের এই জিডিপি গণনা বাংলাদেশের জন্য খুব তাৎপর্যপূর্ণ একটি বিষয়, কারণ দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হয়ে যাবে এবং এর পরবর্তীতে স্বল্পোন্নত দেশগুলোর যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো বাংলাদেশের জন্য আর থাকবে না। স্বল্পোন্নত দেশ থেকে বের হওয়ার জন্য ন্যূনতম তেরোশো ডলার মাথাপিছু জাতীয় আয় থাকতে হয় এবং বর্তমানে অফিসিয়ালি বাংলাদেশে রয়েছে দুই হাজার চারশো তেতাল্লিশ ডলার। তাই অর্থনীতিবিদরা এই শ্বেতপত্রে যেটা বলেছেন সেটা হলো, যদি জাতীয় আয় যদি অতিমূল্যায়িত হয় এবং এটা যদি কমেও যায়, কিন্তু তারপরেও এলডিসির মিনিমাম থ্রেশহোল্ড থেকে বাংলাদেশের অবস্থান বেশ উপরে থাকবে। ফলে বাংলাদেশের এই যে এলডিসি গ্র্যাজুয়েশনের যে টাইমলাইন সেটাকে পেছানোর কোনো প্রয়োজন নেই। এই এলডিসি গ্র্যাজুয়েশনের ক্রাইটেরিয়াগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমরা স্পষ্টতই বুঝতে পারবো যে ন্যূনতম ব্যারিয়ার ক্রস করার সাথে সাথেই কিন্তু কোনো একটি দেশ এলডিসি থেকে বের হয়ে যায় না। যারা এই এলডিসি গ্র্যাজুয়েশনের প্যারামিটারগুলো সেট করেছেন তারা কিন্তু একটি দেশকে যথেষ্ট সময় দেন যাতে তারা এর জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারে। এই কারণে দেখা যাচ্ছে যে বাংলাদেশ তেরোশো ডলার ব্যারিয়ার অতিক্রম করেছে কিন্তু বেশ অনেক আগে, এবং বর্তমানে অফিসিয়ালি বাংলাদেশের মাথাপিছু আয় দুই হাজার চারশো তেতাল্লিশ ডলার। তাই বাংলাদেশ কিন্তু একটি বিরাট সময় পেয়েছে বাংলার নিজস্ব প্রস্তুতি করার জন্য যে এলডিসি গ্র্যাজুয়েশনের পরে বাংলাদেশ কি করবে। কিন্তু এখন প্রশ্ন হলো, বাংলাদেশের জাতীয় আয় যদি অতিমূল্যায়িত থাকে এবং মাথাপিছু আয়ও যদি অতিমূল্যায়িত থাকে এবং প্রকৃত আয় যদি আরও অনেক কম হয়, যেমন এটা যদি আঠারোশো ডলার হয়, তাহলে বাংলাদেশের পরিস্থিতি কেমন হবে? অর্থাৎ আমরা দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে এলডিসি থেকে বের হয়ে যাচ্ছি একটি অনেক কম আয় নিয়ে, যার মানে হচ্ছে আমরা অনেক কম প্রস্তুতি নিয়ে বাংলাদেশ এলডিসি থেকে গ্র্যাজুয়েট করছে। এইরকম একটা পরিস্থিতি বাংলাদেশের জন্য কতটা ঝুঁকিপূর্ণ এটা বিবেচনা করার প্রয়োজন রয়েছে অবশ্যই। মাননীয় পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশনের এই যে টাইমলাইন, এটা আসলে ডেফার করার আর কোনো প্রকার সুযোগ নেই। তাই বাংলাদেশের জিডিপি যদি অতিমূল্যায়িত হয় তাহলেও বাংলাদেশ এই এলডিসি গ্র্যাজুয়েশনের টাইমলাইনকে আর বাড়াতে পারবে না। তাই আমাদের প্রশ্ন হচ্ছে যে বর্তমানে যদি দেখা যায় যে বাংলাদেশের জিডিপি আসলে অনেক কম এবং মাথাপিছু আয় আরও অনেক কম, অর্থাৎ এটা যদি ষোলোশো ডলার কিংবা সতেরোশো ডলার কিংবা আঠারোশো ডলার হয়ে থাকে, তাহলে আসলে আমরা কি ধরনের পরিস্থিতি নিয়ে এলডিসি থেকে গ্র্যাজুয়েট হচ্ছি? আমাদের ভিডিওটি যারা সাধারণ দর্শক যারা দেখছেন তাদেরকে এই ঝুঁকিটা উপলব্ধি করার জন্য আমরা একটি ছোট্ট উদাহরণ দিচ্ছি যে বাংলাদেশের ফুটবল ফিফা র্যাঙ্কিং একশো পঁচাশি, তাই হঠাৎ হয়তো ঘোষণা আসলো যে আগামী বছর বাংলাদেশকে খেলতে হবে ব্রাজিলের সাথে এবং আর্জেন্টিনার সাথে। তো সেই রকম যদি একটা পরিস্থিতি হয় তাহলে বাংলাদেশ সেই খেলার কি প্রস্তুতি নেবে এবং প্রস্তুতি নেওয়ার পরেও বাংলাদেশ কতটুকু উন্নত করবে, যেখানে কিনা আর্জেন্টিনা কিংবা ব্রাজিলের সাথে খেলে বাংলাদেশ একটি সম্মানজনক পরাজয় নিশ্চিত করবে। তো বাংলাদেশের পরিস্থিতি আসলে এরকম একটাই পরিস্থিতির দিকে যাচ্ছে, কারণ ইতিমধ্যেই প্রমাণিত যে বাংলাদেশের জিডিপি অতিমূল্যায়িত, অর্থাৎ আমরা আমাদের যে জিডিপি যেটা বলা হচ্ছে এখন সেটা প্রকৃত জিডিপির চেয়ে অনেক বেশি, আমাদের মাথাপিছু আয় অনেক বেশি, এবং এর থেকে প্রমাণিত হচ্ছে যে আমরা এলডিসি থেকে গ্র্যাজুয়েট হয়ে যাচ্ছি সময়ের অনেক আগে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যে গ্র্যাজুয়েশনটা হচ্ছে সেটার প্রকৃত গ্র্যাজুয়েশন টাইমলাইন হতে পারত দুই হাজার পঁয়ত্রিশ সাল কিংবা দুই হাজার চল্লিশ সাল, কিন্তু আমরা অন্তত দশ বছর কিংবা পনেরো বছর আগে এই গ্র্যাজুয়েট হয়ে যাচ্ছি এবং আমরা নিজেদেরকে এমন একটি খেলার মাঠে নিয়ে যাচ্ছি যেখানে খেলতে পারার কোনো প্রকার যোগ্যতা এবং প্রস্তুতি আমাদের নেই। তো আমাদের আজকের ভিডিও এখানেই শেষ।
আমরা ইনশাল্লাহ আগামী ভিডিওতে আলোচনা করব শ্বেতপত্রের অন্যান্য বিষয়গুলোর উপর।